আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এক কাপ সুজি আর ঘরে পাতা মিষ্টি দই দিয়ে দারুণ স্বাদের একটি পিঠা বানিয়ে দেখাবো, যেটা ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে আর একবার খেলে এই পিঠার স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এই পিঠাটা বানানোর জন্য এখানে আমি মূল উপকরণ হিসেবে নিয়েছি কোরানো নারকেল, এক কাপ সুজি আর ওয়ান থার্ড কাপ চিনি, আর নিয়েছি ওয়ান থার্ড কাপ ঘরে পাতা মিষ্টি দই। তো এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তারপরে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ মিষ্টি দই, তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এবার একটি হ্যান্ড উইস্ক দিয়ে এই দইটাকে খুব ভালো করে আমি ফেটে নেব। দেখুন, খুব ভালো করে আমি দইটাকে ফেটে নিয়েছি। চিনিটা কিন্তু পুরোপুরি গলে যায়নি, এখনো দানা দানা হয়ে রয়েছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, তারপরে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এখানে আমি হাফ মালাই নারকেল কুড়ে নিয়েছি। এই পিঠার মধ্যে নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি থ্রি ফোর কাপ তরল দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি এই এক কাপের চার ভাগের তিন ভাগ তরল দুধ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। সবগুলো উপকরণ যেন খুব সুন্দরভাবে মিশে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি হ্যান্ড উইচটা তুলে নিচ্ছি আর ব্যাটারটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এতে করে সুজিটাও খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর চিনিটাও গলে যাবে। তো ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ফিরে আসলাম। ব্যাটারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়ে গেছে। দেখুন, সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর চিনিটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ তরল দুধ। দুধটা একসঙ্গে পুরোটা দেওয়া যাবে না, এখানে আমি অর্ধেক পরিমাণে দিলাম। এবার আমি খুব ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। তারপরে যদি আরও দুধের প্রয়োজন পড়ে তখন আমি দিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন, পিঠার মিশ্রণটি কিন্তু এরকমই হবে। এর চাইতে পাতলা করলে পিঠাটা ভালো হবে না।
তো এখানে আমার ওয়ান থার্ড কাপ দুধের মধ্যে অর্ধেক লেগেছে আর বাকি অর্ধেক আমি রেখে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে না থাকলে এলাচ গুঁড়ো দিয়ে নেবেন, তাতে করেও কিন্তু দারুণ লাগবে। দেখুন ভ্যানিলা এসেন্স আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুই ফোঁটা রেড কালার। এখানে পিঠার কালারটা সুন্দর লাগবে সেই জন্য আমি দুই ফোঁটা মতো দিলাম। এখানে খুব বেশি কালার দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, আমি দুই ফোঁটা মতো দিয়েছি, এতে করে হালকা একটা কালার আসবে। আপনারা না চাইলে দেবেন না। দেখুন ফুড কালারটা দেওয়ার পরে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। পিঠা তৈরির জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এবার এখানে দেখুন আমি আগে থেকে একটি থালার মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। এই থালার মধ্যে আমি আজকে পিঠাটা তৈরি করব। এবার আমি এই পিঠার ব্যাটারটা থালার মধ্যে দিয়ে দেব। দেখুন সম্পূর্ণ পিঠার ব্যাটারটা আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার থালাটাকে একটু এইভাবে ট্যাপ করে নিতে হবে, যাতে ভেতরে বাতাস থাকলে বাতাসটা বেরিয়ে যায়। থালাটা এবার ভাপে দেওয়ার জন্য একদম রেডি। এদিকে দেখুন গ্যাসটা অন করে আমি আগে থেকে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, আর জলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। এবার এই স্ট্যান্ডের উপরে আমি পিঠার থালাটা বসিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমি থালাটা বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে পনেরো মিনিট জাল করে নিতে হবে। পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমাদের পিঠাটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা পাঁচ মিনিট হয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে পিঠার উপর কিছু কোরানো নারকেল এইভাবে ছিটিয়ে দিচ্ছি। এতে করে পিঠাটা দেখতেও ভালো লাগবে আর পিঠাটা খেতেও কিন্তু অসাধারণ হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু পিঠাটা অনেকটাই ফুলে গেছে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। দেখুন আমি কয়েকটা কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। আবারও আমি ঢেকে দিচ্ছি। তো পাঁচ মিনিট হয়েছে, আমি আরও দশ মিনিট জাল করে নেব। তো ফিরে আসছি পুরো পনেরো মিনিট পর। দেখুন বন্ধুরা পুরো পনেরো মিনিট হয়ে গেছে। ঢাকনাটা আমি খুলে নিলাম। দেখুন পিঠাটা কতটা ফুলে উঠেছে। পিঠাটা কিন্তু দারুণ হয়েছে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটি কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাটা ভেতর থেকে হয়েছে কিনা। দেখুন কাঠিটা একদম ক্লিন বেরিয়েছে, তার মানে পিঠাটা পারফেক্ট হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো যেহেতু থালাটা অনেকটা গরম, তাই এর মধ্যে থেকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। তারপরে আমি থালাটা বের করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, পিঠাটা আমি বের করে ঠান্ডা করে নিয়েছি। পিঠাটা কত সুন্দর হয়েছে দেখুন। সাইড থেকে এভাবে আঙ্গুল দিয়ে টান দিলে কিন্তু খুব সহজেই ছেড়ে যাচ্ছে, একদম নরম তুলতুলে হয়েছে। এই পিঠাটাকে আমি একটি থালার মধ্যে বের করে নিচ্ছি। দেখুন কত সহজেই পিঠাটা বের হয়ে চলে এলো। থালার মধ্যে কিন্তু একটুও লেগে নেই। পিঠাটা আমি আপনাদের সোজা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা। আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কেমন হয়েছে। তো এই পিঠাটা বানাতে খুব বেশি সময় লাগে না, পনেরো মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়, আর বানানোও খুবই সোজা। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ পিঠাটাকে আমি কেটে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। তো একটি পিস আমি আপনাদের তুলে দেখাচ্ছি। এ দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।